নমস্কার, আগামীকাল তোমাদের হচ্ছে লাইফ সায়েন্সের পরীক্ষা এবং এই লাইফ সায়েন্সের কোন দুটি চিত্র করলে পরে একটা কমন অবধারিত পাবে, 100% কমন পাবে, সেই চিত্রটি কিন্তু আজকে তোমাদের বলতেই যাচ্ছি। তাহলে কথা না বাড়িয়ে চলো সরাসরি আমরা বলি যে তোমাদের কোন চিত্রটা করলে পরে তোমরা 100% কমন পাবে। দেখো, জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় থেকে দুটো চিত্র আসবে। এই দুটো চিত্র করলে কিন্তু তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। প্রথমে যে চিত্রটি করবে সেটা হচ্ছে তোমরা এই যে নিউরনের চিত্রটি কিন্তু অবশ্যই করে নেবে। কিন্তু নিউরনের গঠন বা এই যে নিউরনের চিত্রটি, এখান থেকে কোন কোন পয়েন্টগুলো করবে, একটা করবে নিঃসল দানা, একটা হচ্ছে ডেনড্রন, একটা হচ্ছে কোষদেহ, নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া, গোলগি বস্তু, সোয়ান কোষ, নিউরিলেমা, হ্যাঁ, মায়োলিন থিন, এইগুলো কিন্তু করে নেবে। আর একটা করবে অ্যাক্সন হিলস, এই কটা, আরেকটা করবে অ্যাক্সন। এই ছবিটা কিন্তু বারবার তোমরা প্র্যাকটিস করো, এইখান থেকে কিন্তু 100% কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। জগতের নিয়ন্ত্রণ সমান থেকে আরেকটা চিত্র করে নেবে, সেটা হচ্ছে এই যে একটি সরল প্রতিবর্ত চাপের চিত্র অঙ্কন করো। ছবিটা দেখতে পাচ্ছ তো? এই ছবি থেকে তোমরা কোন কোন পয়েন্টগুলো করে নেবে দেখো। এখানে করবে সুষমা কাণ্ড, ধূসর বস্তু, শ্বেত বস্তু, অন্তর্বাহী নিউরন, সাইন্যাপস, কেন্দ্রনালী, গ্রাহক, কারক ও শ্বেত বস্তু। তোমরা যদি এই দুটি চিত্র করো তাহলে আশা করছি তোমরা 100% কিন্তু দুটোর মধ্যে একটা কিন্তু কমন পেয়ে যাবে। তোমাদের জীবনে প্রবাহ মানতা থেকেও কিন্তু চিত্র আসে। যদি ওই দুটো চিত্র যদি অনেক সময় কী হয় যে কমন কিন্তু পড়ে না, হয়তো কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিল, সেক্ষেত্রে তোমাদের কিন্তু আমি আরও দুটো চিত্র দিচ্ছি, সেটা হচ্ছে জীবনে প্রবাহ মাত্রা। দেখো এইখানে যে চিত্রটি করবে, একটি প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশার চিত্রটি অঙ্কন করো। পয়েন্টগুলো কি কি করে নেবে দেখো, পয়েন্ট করবে সেন্ট্রোমিয়ার, ক্রোমাটিড, অপত্য ক্রোমোজোম, মেরু অঞ্চল, বেমতন্তু, ক্রোমোজোম, এই কয়েকটা পয়েন্ট করো, এখান থেকে কিন্তু এগুলো কমন পেয়ে যাবে। দিচ্ছি একটি উদ্ভিদ কোষের মাইটোসিস কোষ বিভাজনে মেটাফেজ দশার চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশগুলি চিত্রিত করো। এই তোমাদের বইয়ে তো নিশ্চয়ই আছে, যে পয়েন্টগুলো আছে মোটামুটি 5-6টা বা 7টা পয়েন্ট করে নেবে, এইখান থেকে এটা কমন পেয়ে যাবে। তবে তোমাদের যেটা বললাম যে ওই নিউরনের চিত্র আর প্রতিবর্ত চাপের যে চিত্র বললাম, ওই দুটো কিন্তু অবশ্যই করে নিও। তাহলে তোমাদের মোট কিন্তু চারটে কিন্তু ছবি বলে দিলাম। এই চারটে ছবি করার দরকার নেই। মোট কথা তোমার কিন্তু দুটি চিত্র কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করো। একটা হচ্ছে নিউরনের চিত্র আর একটা হচ্ছে সরল প্রতিবর্ত চাপের চিত্র। আশা করি এই দুটো প্র্যাকটিস যদি করো একটা কিন্তু গ্যারান্টেড কমন পাচ্ছ। তার মধ্যেও তোমাদের একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে নিউরনের চিত্রটি কিন্তু অবশ্যই করবে। যাই হোক, তোমরা ভালো থাকো এবং পরীক্ষা তোমাদের ভালো হোক এই বলে আপাতত ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।